গুড মর্নিং, শুভ সকাল। আপনি কি খুব ডিফিকাল্ট সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন? আপনার জীবনের দুঃখ, কষ্ট, বেদনাকে আপনাকে এই মুহূর্তে খুবই আঘাত করছে? আপনি কি ভেঙে পড়ছেন? সীমাহীন কষ্ট যদি আপনাকে আঘাত করে থাকে, বেদনা দিয়ে থাকে, এবং আপনি কি এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন? তাহলে আপনার জন্য তিনটি পয়েন্ট আছে, যে তিনটি পয়েন্ট অনুসরণ করলে আপনি নিশ্চয়ই একটি নতুন আনন্দময় অর্থপূর্ণ জীবন ফিরে পেতে পারেন। এক নম্বর আমরা বলি যে পরিস্থিতিটা পর্যালোচনা করুন এবং দেখুন যে পরিস্থিতি এর চেয়ে আরও কত খারাপ হতে পারত। পরিস্থিতি পর্যালোচনা করুন এবং দেখুন যতটা খারাপ হয়েছে পরিস্থিতি এর চেয়েও আরও খারাপ হতে পারত কি না। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আপনার যদি যত রকম খারাপ পরিস্থিতি আছে, তার চেয়েও তো মৃত্যু কঠিন, তাই না? আপনি চিন্তা করতে পারছেন আপনার খারাপ অবস্থা নিয়ে, তার মানে তো আপনি বেঁচে আছেন, তার মানে সৃষ্টিকর্তার ব্লেসিংস আপনার উপর আছে। আপনি যা কিছু হারিয়েছেন আরও অনেক কিছু হারাতে পারতেন, আপনার যা ক্ষতি হয়েছে আপনার আরও ক্ষতি হতে পারত। তবে প্রথম হচ্ছে আমরা চিন্তা করব যে আমার যে ক্ষতি হয়েছে, যে যন্ত্রণা আমি পেয়েছি, যে আঘাত আমি পেয়েছি, যে ডিফিকাল্ট টাইম আমি পার করছি বা আমাকে উপহার দেওয়া হয়েছে অথবা আমি পেয়েছি, পরিস্থিতি এর চেয়েও আরও খারাপ হতে পারত। তার মানে মহান সৃষ্টিকর্তার ব্লেসিংস, তার আশীর্বাদ আমার জন্য, আমাদের জন্য আছে। এটা যখন আপনি আমি চিন্তা করব তখন things will be different, things will be different. যত পরিস্থিতি খারাপ হোক না কেন, আপনি যদি চিন্তা করেন যে মহান সৃষ্টিকর্তা আপনাকে রক্ষা করেছেন, কারণ পরিস্থিতি আরও খারাপ হতে পারত, then you can be able to think different. এক। দুই নম্বর হচ্ছে you can take this time as an opportunity to growth. I repeat, you can take your hard time as an opportunity to growth. আপনি দেখবেন যে আপনার জীবনের দিকে তাকালে দেখবেন আপনি জীবনে যখন সবচেয়ে কঠিন সময় অতিক্রম করেছেন, সেই সময় আপনি সবচেয়ে বেশি শিখেছেন। আপনার জীবনের উন্নতির যে গ্রাফ, সেই গ্রাফের পেছনের দিকে তাকালে আপনি দেখবেন আপনার খারাপ সময়ে আপনি সবচেয়ে বেশি শিখেছেন, আপনার গ্রোথ সবচেয়ে বেশি হয়েছে, সমৃদ্ধি সবচেয়ে বেশি হয়েছে, আপনার জীবনকে যতটুকু আলোকিত করেছে সেই সময়টি করেছে।
আবারও বলি, you can take that hard time, heart broken time as an opportunity to growth. আপনি লক্ষ্য করবেন যে খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, এই সময় যদি আপনি আপনার ভেতরে যে বিপুল সম্ভাবনা আছে, যে সম্ভাবনা মহান সৃষ্টিকর্তা আপনার মধ্যে ইনবিল্ড করে দিয়েছেন, সেই সম্ভাবনা, কারণ আপনার যখন দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আপনার যখন আর নো পয়েন্ট রিটার্ন, তখন আপনি কি করবেন? কোনো মানুষ যদি নো পয়েন্ট রিটার্নে চলে যায়, তখন সে কী করে? তখন সে সর্বোচ্চ দিয়ে ঝাঁপিয়ে পড়ে। তার মানে আপনার মধ্যে যত রকম সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে বিকশিত করার, প্রকাশিত করার এবং এগিয়ে নেওয়ার, this is the time. এমনও হতে পারে this time could be the best time in your life. এরকম ঘটনা আমার ব্যক্তিগত জীবনেও ঘটেছে এবং আমি এটা বিশ্বাস করছি, বিশ্বাস করি আপনাদের প্রত্যেকের জীবনে আছে। আপনি আপনার জীবনের গ্রাফের দিকে তাকান, আপনি টের পাবেন সবচেয়ে খারাপ সময়ে আপনি সবচেয়ে ভালো শিখেছেন। আপনার জীবনে যত অগ্রগতি আছে, লক্ষ্য করলে দেখবেন যে এরকম খারাপ সময়ে যা কিছু আছে সেটা অনেক। আর একটা কথা তো আপনারা সবাই জানেন যে পৃথিবীতে যারা সাফার করে তাদের সম্পর্কে বলা হয় যে গ্রেট পিপুল যারা আছেন, they suffer rather than the ordinary people. Great people suffer rather than the ordinary people. যারা বেশি সাফার করে তারা বেশি শেখে, তারা বহুদূর যায়। কারণ আপনার জানা আছে যত মানুষ, যাদের নাম আপনি মনে করতে পারেন, যারা স্মরণীয় হয়ে আছে আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার গ্রামে, আপনার এলাকায়, যাদের নাম আপনি মনে করতে পারবেন, আপনি দেখবেন যে তারা বেশি সাফার করেছে, তারা বেশি সাফার করেছে। তা আপনার জন্য যদি সাফারিংস আসে, তাহলে এটা মনে করবেন যে এটা একটা বিরাট সুযোগ, এটা একটা বিরাট সুযোগ এই সাফারিংসকে কাজে লাগানো, কাজে লাগিয়ে নতুন কিছু সৃষ্টি করা, নিজের সম্ভাবনাকে বিকশিত করা, প্রকাশিত করা। আর 3 নম্বর ফর্মুলা হচ্ছে to feel to heal, to feel to heal, feeling healing. এর মানে হচ্ছে আপনার যে কষ্ট আপনার হৃদয়ে আছে, যে আঘাত আছে, যে ব্যথা আছে, যে বেদনা আছে, এই সব কিছুকে নিয়ে একটি নীরব জায়গায় যেতে হবে। সেটা আপনার ঘরের কোণেও হতে পারে, কোনো প্রকৃতির মাঝখানে হতে পারে। আপনাকে একা যেতে হবে। গিয়ে আপনি আপনার এই কষ্টটাকে ফিল করবেন, কষ্টগুলোকে ডেকে ডেকে আনবেন কল্পনায় যে কি হয়েছে আমার এই কষ্ট, কত কষ্ট, কত ব্যথা, কত বেদনা আপনার আছে, সব কিছু আপনি ফিল করুন, আপনি টাচ করুন, গভীর আবেগে আপনার কষ্টগুলোকে আপনি ফিল করতে থাকুন, অনুভব করতে থাকুন।
দেখবেন আপনার হৃদয় ভেঙে কান্না আসবে, আপনার হৃদয় ভেঙে কান্না আসবে, যে কান্নার স্রোত আপনার চোখ দিয়ে পড়তে থাকবে পানি হয়ে। আপনার কষ্ট, আপনার বেদনা, আপনার ব্যথার যা কিছু আছে, বেদনার সব কিছু আপনি অনুভব করবেন, রিয়েল অনুভব করবেন, কোনো ফেক অনুভব করবেন না, রিয়েল। আপনার কি ব্যথা আছে, কি বেদনা আছে, কি কষ্ট আছে, সব কিছুকে অনুভব করুন। অনুভব করতে করতে দেখবেন, সত্যিকারভাবে যখন অনুভব করবেন, আপনার ব্যথা ব্যথা ক্রন্দন হয়ে বেরিয়ে যাবে, আপনার চোখ দিয়ে পানি পড়বে, আপনার চোখ দিয়ে পানি পড়বে। এবং এই অবস্থায় বেশ কিছুক্ষণ থাকার পর আপনি দেখবেন যে আপনি ফিলিং বেটার, আপনি ভালো বোধ করছেন, আপনি ভালো বোধ করছেন। তার কারণ হচ্ছে আমাদের এই কষ্টগুলো বেড়ে যায় যখন এই কষ্টগুলো আমরা শেয়ার করতে পারি না। আমাদের কষ্টগুলো বেড়ে যায় যখন কষ্টগুলো হৃদয়ের মধ্যে আমরা চাপা দিয়ে রাখি। কোনো কষ্ট হৃদয়ে চাপা দিয়ে রাখবেন না, মনের মধ্যে কোনো কষ্ট চাপা দিয়ে রাখবেন না, তাহলে সেটা আপনার জন্য মানসিক এবং শারীরিক বিপুল ক্ষতির কারণ হবে। I repeat, আপনি যে আঘাত পেয়েছেন, যে কষ্ট পেয়েছেন, সেই কষ্ট এবং আঘাতকে মনের মধ্যে, হৃদয়ের মধ্যে চাপা দিয়ে রাখবেন না। আর যদি চাপা দিয়ে রাখেন তাহলে সেটা আপনার শারীরিক এবং মানসিক বিপুল ক্ষতির কারণ হবে। তাই সেটাকে রিলিজ করতে হবে, to feel and then release. আপনি অনুভব করছেন, কান্নাকাটি করছেন, যা কিছু করছেন, আপনি আসলে রিলিজ করে দিচ্ছেন, আপনার কষ্টগুলোকে রিলিজ করে দিচ্ছেন, মুক্ত করে দিচ্ছেন, বাতাসে ছড়িয়ে দিচ্ছেন, আপনি ফ্রি হয়ে যাচ্ছেন, আপনি ফ্রি হয়ে যাচ্ছেন। Thank you very much. তাহলে আমরা খুব সংক্ষেপেই এটাকে র্যাপ আপ করে ফেলি। আপনি যদি খুব ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে যান, আপনার জীবনে যদি কষ্ট, দুঃখ বা অন্যান্য কিছু আপনাকে ভারাক্রান্ত করে থাকে, তাহলে আপনি ইমিডিয়েটলি তিনটি কাজ করতে পারেন। ইমিডিয়েটলি তিনটি কাজ করতে পারেন। একটি হচ্ছে একটা জায়গায় বসে নিজেকে প্রশ্ন করতে পারেন যে পরিস্থিতি আরও কত খারাপ হতে পারত, আমি কি কি কারণে মহান সৃষ্টিকর্তা বা অন্যদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যে আমার পরিস্থিতি অতটা খারাপ হয়নি, যতটা খারাপ হয়েছে আরও খারাপ হতে পারত। সেটা আপনি চিন্তা করবেন এবং দেখবেন যে সত্যি তাই, ব্যাপারটা এমনই ঘটেছে। 2 নম্বর হচ্ছে আপনি এটাকে একটা সুযোগ হিসেবে, আপনার ব্যাডনেস, স্যাডনেসটাকে একটা সুযোগ হিসেবে গ্রহণ করতে পারেন আপনার গ্রোথের। আপনার মধ্যে যে পোটেনশিয়াল আছে সেই পোটেনশিয়ালকে চ্যালেঞ্জ করে আপনি কিভাবে সামনে এগিয়ে যেতে পারেন সে সম্ভাবনা আপনি খুঁজে দেখবেন, এবং এটা সম্ভব। মানুষের জীবনে তা ঘটেছে, বহু মানুষের জীবনে ঘটেছে, ঘটছে। আপনার আমার চারপাশে এমন অসংখ্য মানুষ আছে যারা তাদের ব্যথা বেদনাকে, তাদের পেইনকে, they made their pain into the power.
Make your pain into the power. হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না। Make your pain into power. এই ব্যথাকে আপনি শক্তিতে রূপান্তরিত করুন। এবং নাম্বার 3 হচ্ছে টু ফিল টু হিল। আপনি অনুভব করুন, রিলিজ করুন, হিল করুন, আপনি বেদনাগুলোকে রিলিজ করে দিন।